হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের জন্য আমরা হানি মাস্টার্ড সস বানানো দেখাবো, কিভাবে আমরা হানি মাস্টার্ড সস রেস্টুরেন্টে তৈরি করি। এটা একটা সস দিয়ে আমরা অনেক কিছু ইউজ করতে পারি, বার্গার, তারপরে হলো স্যান্ডউইচ, ফ্রেঞ্চ ফ্রাইয়ে যায়, মিট বক্সে যায়। খুব সহজেই বাসায় তৈরি করতে পারবেন। এই সসটি দেখাচ্ছি আপনাদেরকে। আমি এখন দুইটা ডিম নিচ্ছি কুসুম সহ, গুঁড়া দুধ তিন টেবিল স্পুন, এখানে চিলি পাউডার, যেটা আমাদের বাংলা চিলি পাউডার, ওটা one table spoon, Kashmiri chilli একটু কালারের জন্য তিন টেবিল স্পুন, এক চা চামচ চিনি, ডাহানি তিন টেবিল স্পুন। এখন এটা আমরা মিক্স করব হ্যান্ড মিক্সচারে। সসটা আমরা যেভাবে মায়োনেজ তৈরি করে ঠিক ওভাবেই বানাবো। আমরা শুধু এখানে ভিনেগারটা ইউজ করি নাই। এখন আমরা ড্রপ তেল ঢালবো আস্তে আস্তে, বেশি জোরে ঢালবো না, আস্তে আস্তে ঢালবো। এখন দিচ্ছি আমরা মাস্টার্ড পেস্ট। তো গেস্ট, হয়ে গেল আমাদের হানি মাস্টার্ড সস। থিকনেসটা কতটুকু রেডি আমাদের হানি মাস্টার্ড সস।